হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল জনপ্রিয় টিভি চ্যানেল এবং পত্রপত্রিকার সর্বশেষ খবর। প্রথম আলো, বাংলাদেশে হেসে খেলে জয়ের আড়ালে কিছু না বলা কথা। বাংলাদেশ প্রতিদিন। নীলফামারীতে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। কালের কণ্ঠ, জিএস প্রার্থী ফরহাদের বিরুদ্ধে রিটকারী ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের হুমকির অভিযোগ। যমুনা টিভি, টানা তিন দফায় স্বর্ণের দাম বৃদ্ধি, ভরি ছাড়ালো এক লাখ পঁচাত্তর হাজার। বাংলা ভিশন, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে এনসিপির শুভেচ্ছা। সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শুভেচ্ছা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সময় নিউজ, আবারও বাড়ল স্বর্ণের দাম, ভরি কত? একাত্তর টেলিভিশন, ডাকসু নির্বাচনে বাধা নেই, হাইকোর্টের আদেশ স্থগিত। সর্বশেষ সংবাদ জনকণ্ঠ। জনকণ্ঠ, ফাইভ জি চালু করলো রবি ও গ্রামীণ ফোন। দর্শক, বাংলাদেশের সর্বশেষ সংবাদগুলো শুনে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। সবসময় সত্য নিউজ সবার আগে পেতে মিডিয়া নিউজ বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন।